আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আপনাদেরকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এইখানে পেয়ে যাবেন বাচ্চা থেকে শুরু করে স্কুল ব্যাগ, বিভিন্ন বাজেটের গিফটের জন্য ব্যাগ, বড় বড় ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। এইখানে কিন্তু সব ব্যাগ থাকে হোলসেল প্রাইসে, ঠিক আছে?
ওই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ কিসবিলা, বেকু, ক্লাসিক বিভিন্ন ধরনের ব্যাগ আছে।
বড় বড় ব্র্যান্ডের এমিলি
আর হলো আপনার হলো আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো বিক্রি করি। আপনারা জানেন ফাহিমা ব্যাগ কালেকশন কোনোদিন রেপ্লিকা প্রোডাক্ট বিক্রি করে না, আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট বিক্রি করে না। ফার্স্টে একটা ক্লাসিকের ব্যাগ দেখাই, এটার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ভাই এটা সোল্ড আউট হয়ে যায় কিসের জন্য। একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, এটা 4টা বেল্ট হবে আর দুই সাইডে আপনার দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে ইনশাল্লাহ। আর ইনারে যখন আপনি খুলবেন প্রত্যেকটা রানার হ্যান্ডেল সবকিছু সুন্দর, কোয়ালিটি অনেক ভালো হবে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। আপুরা যারা একটু প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন ফাহিমা ব্যাগ কালেকশন সবে আসবেন আপনাদের আউটলেট দোকান 17 নম্বর দোকান ইস্টার্ন মল্লিকাতে, ইস্টার্ন মল্লিকা মার্কেট। এটা হলো বিস্কিট টাইপের কালার, একদম প্রিমিয়াম। এগুলা কাঁচা লেদার দিয়ে তৈরি করা, একদম মন মতন ইউজ করবেন, আলমারিতে রাখে ইউজ করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিয়ে নেবেন। আপনারা যারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেন 100% শিওর হয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবেন আপুরা। যার লাগবে মাত্র 1300 টাকা। অনেক সুন্দর লাক্সারি একটা ব্যাগ।
হচ্ছে 1300 টাকা অনলি,
ব্যাগ দেখায় দিই, এটা কিন্তু লেদার, ওয়ান পার্ট লেদারের উপরে থাকবে, একদম প্রিমিয়াম লেদারের উপরে। অনেক দোকানে আসার পরেই বিক্রি হয়েছে অনেকগুলা। এগুলা 2500 টাকা হোলসেল প্রাইস ছিল, একদম ফ্যাশনের অরিজিনাল একটা ব্যাগ। এখানে প্রিমিয়াম ইয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দুই সাইডে ম্যাগনেটিক চেম্বার থাকবে, বড় সাইজের। এগুলার সাথে কিন্তু লং বেল্টে কোনো দরকার নাই, একদম সুন্দর কমফোর্টেবল সফট মেটেরিয়াল। আর এটার দেখেন হ্যান্ডেলটা, এই যে দেখেন এখানে বুঝতে পারবেন কত কোয়ালিটি, অনেক কিছু ক্যারি করতে পারবেন।
একদম লক করা সুন্দরভাবে।
আর লেদার কোয়ালিটি অনেক ভালো, আপনার ভিতরে কাপড়টা যে সুন্দর, এই যে এইখানেও কিন্তু চেম্বার থাকবে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। মতন ইউজ করতে পারবেন, হিউজ পরিমাণ স্পেস পাবেন আপনি। এটা বই, ছাতা, খাতা, ভার্সিটিতে সব কিছুতে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এক এক ধরনের সুন্দর অনেকগুলা কালার অপশন পাবেন, বেশি পাবেন না এগুলা কিন্তু। আমি বলে দেই আপুরা, এসব ব্যাগ মান শেষ দেখে এই অফারগুলা দিয়ে দিছি মাত্র। হ্যাঁ, পিঙ্ক কালারও ছিল, পিঙ্ক কালারটাও বিক্রি হয়ে গেছে, মাত্র এক আপু নিয়ে গেল। আপনার উইন রেড কালার, অনেক প্রিমিয়ামের ভিতরে থাকলো, একদম কপি কালার, এটা কপি কালার। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। আসছে আলহামদুলিল্লাহ। আর ব্যাগও দেখা দিব, এটা 2 in 1। এই ব্যাগের জন্য আর কিছু বলার নাই, আপুর ভিডিও দেখলে এটা ভাইরাল। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
YSL only 1000 টাকায় 2 in 1 ব্যাগ পেয়ে যাচ্ছেন।
1000 টাকা, তিনটা কালার 2 in 1। এটা ভিতরে একটা বেবি আছে, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, প্রাইস হচ্ছে 1000 টাকা।
এটা আমার ইন্ডিয়া ইনপুট করা, ইন্ডিয়া থেকে চলে আসছে, অনেক সুন্দর। এটা লাক্সারি একটা ব্যাগ।
একদম। এটা হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালটা, 100% অরিজিনাল, কালারগুলো ফেড হবে না।
স্টাইলিশ অনেক দেখতে।
এটা ফ্রেডি ব্র্যান্ডের একটা ইয়া থাকে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দুই সাইডের দুইটা চেম্বার, হ্যাঁ লং বেল্টও আছে আরেকটা, এটা হোয়াইট কালার, এই যে এটা black colour.
ও মাই গড, এতটুকু একটা ব্যাগে তিনটা চেম্বার। ঠিক আছে, this is black,
Colour guarantee থাকবে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টটা।
pink.
এটা শর্ট বেল্ট, আরেকটা কপি কালার, লং বেল্ট আছে আরেকটা, এই যে হ্যাঁ অনেক সুন্দর।
সাইডের বেলটাই তো কত সুন্দর, তাই না ভাইয়া? এই যে দেখেন, এই যে দেখেন,
এগুলা কালার গ্যারান্টি থাকবে, দুইটা করে বেল্ট, আরেকটা লং বেল্ট আছে। 1300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা আমাদের আপুর ইয়াতে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, অরিজিনালটা সাফি ব্র্যান্ডের। এটা 2 in 1, এটা কিন্তু অরিজিনাল আপনার রিবন করা থাকবে, আর সাইজও সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। 2500 টাকা। যারা যারা এই ব্যাগটা অর্ডার দিয়ে পান নাই, আবার দোকানে অনেক আপু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসছিলেন, পান নাই, নিয়ে নিতে পারবেন। অরিজিনালটা রিপিট দেখলে বুঝতে পারবেন যে অরিজিনালটা এরকম থাকবে। আর অরিজিনাল হ্যাঁ এই যে এখানে কিন্তু আপনার এটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু প্রিমিয়াম।
অরিজিনাল প্রোডাক্ট সব এই দোকানে অরিজিনাল।
প্রাইস থাকবে মাত্র, অনলি প্রাইস থাকবে 2500 টাকা। কালার পাবেন 5টা বা 6টা বা 6টা কালার থাকবে, একদম প্রিমিয়ামের ভিতরে। যারা কিছু চাচ্ছেন নিয়ে নেবেন। কপি কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
শোল্ডার ক্যারির জন্য এই সাইজের ব্যাগগুলো অনেক ভালো।
এই যে আরেকটা হলো বেজ কালার, এই যে দেখেন প্রিমিয়ামের ভিতরে প্রাইস থাকবে, টাকা তো আছিল আমার পকেটে।
ভাই একটু কাঁধে নেন তো, পরে থাকে একদম কাঁধে পরে থাকবে।
এই যে এটা হলো brown colour,
কাগজে যে দোকান থেকে চাই না।
master colour, soft material দিয়ে করা, এগুলা একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে।
থাকছে মাত্র,
আমাদের কিন্তু আউটলেট 17 নাম্বার দোকান। আমাদের ব্যাগ কিন্তু অন্য দোকান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে প্রতারিত হলে আমাদের কিন্তু যাই জবাব দিতে থাকবে না। ফাহিমা ব্যাগ কালেকশন থেকে পারচেস করা ট্রাই করবেন মাত্র 2500 টাকা। এই কালারটা কিন্তু 3 জন বা 4 জন পাবেন সর্বোচ্চ। অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 25। এটা এখন 1800 টাকা কি নাই, আমি দিয়ে দিব মাত্র 1500 টাকা অনলি। আর এটাও একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। অনেক আজকের জন্য একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই যে দেখেন এরকমই থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। অনেক এটাও একজন পাবেন 1000 টাকা। অনেক বড় সাইজের, এটা বিগ সাইজের, মাত্র 1000 টাকা। যার লাগবে তিনটা কালার, মনে হয় 6 জন বা 7 জন পাবেন। অনেক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ক্রিস্টাল অলঙ্কারের। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 1200 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এখানে ম্যাগনেট করা থাকবে, ব্যাক সাইডে এরকম থাকবে, প্রাইস থাকবে মাত্র 1200। এই যে কিসবিলার ব্যাগগুলো দেখা দিব আপুরা, অনেক ব্যাগ আসছে আলহামদুলিল্লাহ। কিসবিলার অনেক মডেল আসছে ইনশাল্লাহ, যার লাগবে নিয়ে নিতে পারবেন 1200 টাকা। এটা ফ্যাশনের কিস ব্র্যান্ডের একটা ব্যাগ, এটা ফ্যাশন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 1000 করে, মাত্র 1000 টাকা।
কি সুন্দর ব্যাগটা দেখেন,
যার লাগবে, এটির নাম আর কি জানো, 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
IT নাম।
যার লাগবে নিয়ে নেবেন 1000 টাকা।
সামনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, বেশি নাই, যার লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু প্রিমিয়াম, এটা শর্ট বড় সবকিছু করতে পারবেন। লং বেল ভিতরে আপনার দরকার নাই, এটা ডাইরেক্ট লং ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইডে আপনি দেখেন কত সুন্দর একটা ম্যাগনেটিক করা আছে, প্রিমিয়ামের ইয়া দেওয়া থাকবে। এই যে কপি কালার, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
প্রাইস থাকছে অনলি 1000 টাকা, এত স্টাইলিশ একটি ব্যাগ।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। একটা কালার, এই যে আরেকটা ব্ল্যাক কালার, মাত্র 2000 টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে কালো আরেকটা কালার, ঠিক আছে, 2000 টাকা।
যার লাগবে নিয়ে নেন, মাত্র 2000 করে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা। বেকু ব্র্যান্ডের, এটা বড় একটা আপনার ভিতরে কিন্তু আপনার বেকু এখানে শু করা থাকবে। প্রাইস থাকবে 1500 টাকা, ছোট বড় সবকিছু ক্যারি করতে। এটা প্রাইস থাকবে 1200 টাকা, প্যাটার্নের উপরে। এগুলো মন মতন ইউজ করতে পারবেন। এখানে কিন্তু রিপিট করা থাকবে, একজনই পাবেন। এটা লেদার কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটি লেদার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা কিস বিলার, এটা নিয়ে কারো কোনো ডাউট নাই। কিস বিলা মানে ব্র্যান্ড, এখানে পাঞ্চ করলে লেদার কোয়ালিটি অনেক ভালো হবে। এই যে এটার সাথে কিন্তু ওয়ালেট নাই। প্রাইস ছিল 3500, এখনো 3500 নিচে কিস বিলা নাই। প্রাইস থাকবে 2000 টাকা। অনলি স্লিমিং টাইপের অনেক সুন্দর একটা ব্যাগ, আপনার স্কাই কালার, প্রাইস থাকবে 2000 টাকা। কিস বিলার যে ব্যাগগুলো চলে আসছে আমাদের, এটা এগুলা কিন্তু অনেক রিকোয়েস্ট থাকে আপুদের। এই যে দেখেন, এগুলা অরিজিনাল একটা ব্যাগ, আর সাইজও সুন্দর, যে কোনো ওয়ালেট থাকবে, দুইটা চেম্বার থাকবে, এখানে ব্র্যান্ডের আপনার ইয়া থাকবে, সবকিছু রিপিটে অরিজিনাল ব্র্যান্ডের ইয়া থাকবে। প্রাইস থাকবে 3000 টাকা, মাত্র 3000 টাকা।
ভিতরে কিন্তু ওয়ালেট থাকবে একটা, ঠিক আছে।
যার লাগবে নিয়ে নেবে। এটা হলো তিনটা কালার, অনেক সুন্দর। এটা কপি কালার, আর এখানে কম্বিনেশন করা থাকবে। প্রাইস থাকবে 3000 টাকা, অনলি 3000 টাকা। কিসবিলা সব 4000, 4500 এরকম প্রাইস। আমাদের এখানে কিছু রিজনেবল থাকে, আমরা নিজে ইনপুট করি। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। একটা ব্যাগ দেখা যায়, এটা কিন্তু একদম প্রিমিয়ামের ভিতরে, লেদার কোয়ালিটি হাই কোয়ালিটি এগুলা। এই যে এটা এটা এভাবে থাকবে, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, অনলি 2400 টাকা। এগুলা মন মতন ইউজ করতে পারবেন আপনার আলমারিতে সব জায়গায় রেখে। 2400 টাকা, লেদার কোয়ালিটি অনেক ভালো হবে।
প্রাইস থাকবে 2400 টাকা। দুই
ব্ল্যাক কালার সবার ফেভারিট একটা কালার, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। স্লিমিং টাইপের ওডি থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, লং বেল্টের কোনো দরকার নাই, ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন। প্রাইস লং বেল্ট আছে, আপনি চাইলে ওইটা ইউজ করতে পারবেন।
স্পেস থাকবে অনেক,
প্রাইস থাকবে 1000 টাকা।
লং বেল্টও আছে কিন্তু সাথে, দাম 1000 টাকা।
এই না যাও একজন যাও। প্রাইস থাকবে 1000 টাকা। আপুদের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
ভাইরাল প্রোডাক্ট।
এটা কিন্তু আমি অরিজিনালটা চিনার অপশন আমি খুঁজে দিব আপুদের জন্য। এটা প্রাইস থাকবে 2400 টাকা, মাত্র 2400 টাকা, একদম অরিজিনাল। আপনি কিন্তু এটা রেপ্লিকা আমাদের কাছে পাবেনও না, আপনি হাতে পাইবেন যে অরিজিনালটার আর হলো রেপ্লিকাটার মাঝে ডিফারেন্স কি। আমাদেরটা কিন্তু অরিজিনাল থাকবে ইনশাল্লাহ। আমি সবকিছু বলে দিব, আমি লাস্টেটা খুলে যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু আপুদের রিকোয়েস্ট ছিল, ভাইয়া এটা কবে আসবে, একদম প্রিমিয়ামের ভিতরে।
কি সুন্দর গ্রিন দেখেছেন, মাস্টার্ড কালার।
এই কালারটা তো দেখার মতন একটা কালার, যেটা হলো আপনার বেজ কালার।
ভিতরটা একটু দেখাবেন?
এটা আপনি যখন খুলবেন তখন ফিল করতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা বড় সাইজের শপিং ব্যাগ পাবেন, যেটা আপনার অরিজিনালটা থাকে সামিকিউ ব্র্যান্ডের একটা আপনার বড় সাইজের একটা শপিং ব্যাগ পাবেন।
ভিতরে শপিং ব্যাগ পেয়ে যাবে।
এই এটা যখন আপনি খুলবেন তখন অরিজিনাল ডকুমেন্ট সব কিছু পাবেন। ওদের যে শপিং ব্যাগটা অরিজিনালটার সাথে এরকম একটা শপিং ব্যাগও পাবেন। প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। ভালো লাগবে নিয়ে নেবেন। দুই পিস করে আছে, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। এটাও 1000 টাকা দিয়ে দিব। এগুলোর সাথে দুইটা করে বেল্ট পাবেন। আর এটা প্রাইস থাকবে 800 টাকা, অনলি 800 টাকা। এটা 600 টাকা, অনলি 600 টাকা। হৃদয় ডিটি কেন টাকা 600 টাকা হয় তোমার হাতে ডিটি কেন। এটা 800 টাকা, অনলি 800 টাকা। আজকে কিন্তু ওয়ান দামাকা থাকতেছে এগুলা মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা এগুলা প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। তো মিস আলিটার এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন 1500 টাকা। মানে ফাহিমা ব্যাগ কালেকশন কিসবিলার রাজাই বলা যায়। আপনারা যারা ফাহিমা ব্যাগ কালেকশন থেকে পারচেজ করেন জানেন, এখানে অরিজিনাল একদম লেদার কোয়ালিটি দেওয়া থাকবে এবং ভিতরে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন।
কি সুন্দর ব্যাগ দেখেছেন?
একদম লাক্সারি একটা ব্যাগ, মাত্র 3000 টাকা।
একেবারে শেষে আমরা খুলে দেখাবো, ঠিক আছে?
অনেক আপনি হাতে নিলে ফিল করতে পারবেন এগুলা। আপনি যখন দোকানে বা আপনার হাতে ক্যারি করবেন তখন বুঝতে পারবেন যে কি। দোকানে আসলেই আপনি যারা ফিজিক্যালি দেখতে নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
কি প্রিমিয়াম কোয়ালিটি দেখেছেন?
অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি। এই যে 3000 টাকা কিসবিলা ব্যাগ সর্বনিম্ন প্রাইজেই এখন 3000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 3000 টাকা।
একদম লাক্সারি একটা ব্যাগ।
এটার ওয়ালেটটা একটু দেখিয়ে দেন, ওয়ালেটটা দেখিয়ে দেন
হ্যাঁ, ওয়ালেট দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, প্রত্যেকটা রানার জিপারে ওদের সবকিছু ডকুমেন্ট থাকবে। এই যে দেখেন, দেখছেন একদম অরিজিনাল যেটা, এটা এরকম থাকে।
একদম। এবং ফ্যাব্রিকেও লেখা আছে ক্রিস বিল্লা।
এই যে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, কপি কালার ওদের মেনশন করা থাকবে, অরিজিনাল সবকিছু থাকবে।
ঠিক আছে, দাম 3000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। আর দেখা দেই মাত্র 1800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1800 টাকা। এগুলো 2500 টাকা হোলসেলে এখন বর্তমান বাজার। দিও না পরে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, যা অরিজিনাল একটা ব্যাগ।
ক্রিস বিল্লা
ওখান থেকে হৃদয় কয়েকটা মাত্র 3000 টাকা, ধামাকা অফার 3000 টাকা মাত্র অরিজিনাল কিসবিলা Fahima bag collection. Replica product বিক্রি করে না, এগুলা কালার গ্যারান্টি থাকবে, ম্যাটের কালারগুলা চেঞ্জ হবে না ইনশাল্লাহ। আপনি এটা ছোট বড় করার অপশন থাকবে এভাবে। প্রাইস থাকবে 3000। বড় সাইজের একটা ওয়ালেট পাবেন স্লিমিং টাইপের। এগুলা দুবাই ফ্যাশনের, দুবাইয়ের অরিজিনাল কিসবিলা যেটা বাংলাদেশে আসে ওইটা কিন্তু ফার্স্ট মাস্টার কপি যেটা, এটাই পাবেন। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। সবকিছু সেম পাবেন, ওয়ালেট পাবেন, বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, dusty bag, shopping bag similar পাবেন। প্রাইস থাকবে 3000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
YSL এর
যার লাগবে নিয়ে নিতে পারবেন। এটা সাইজও সুন্দর, এই যে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নিন। এই যে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, ঠিক আছে।
এই যে যার লাগবে নিয়ে নেন মাত্র 1000 টাকা। আপনার চেন সবকিছু সিমিলার পাবেন। এটা কালার আছে 1500 টাকা করে, এগুলা 1700 1800 টাকা কি নাই আপুরা, যে কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ মাত্র 1500 টাকা।
হুম হুম হুম
মাত্র পরে হৃদয় মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নিন মাত্র 1500। আপুরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনার ধামাকা ধামাকা কালেকশন গুলা নিয়ে নিবেন, যেহেতু অনেক ব্যাগ দেখাইছি। আর লাস্ট ওয়ান হলো আপনার এই যে দুইটা কালার, এটা একই জিনিস লাইট ডিপ কালার বাগে প্রিন্ট করা, মাত্র 1000 করে। এগুলা থাকবে 1000 করে, যার লাগবে নিয়ে নেন।
আর হলো আপুদের এটা অনেক রিকোয়েস্ট থাকে, এটা কিন্তু আমি বলে দিই আপুরা ডাউট নাই, এটা লেদার স্যাম্পল দেখে নেবেন, ফ্রেডি এখানে লেখা থাকবে, এটা দেখে নেবেন। আর এটার সাথে কিন্তু বক্স থাকবে, আপনার যেটা বক্স ছাড়া ওইটা কিন্তু মাস্টার কপি হয়, আমাদেরটা কিন্তু বক্স থাকবে। আর কালার এটা এন্টি কালার দেওয়া থাকবে। সাইজও বলে দেই, প্রাইস সাইজ থাকবে 12 বাই 8 ইঞ্চি। আপনার সাইজ বুঝে অর্ডার দিবেন, এবং এটা বড় সাইজ না আর ছোটো সাইজ না, এভাবে অর্ডার দিয়েন। প্রাইস থাকবে 2000 টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন অরিজিনাল ফ্রেডি ব্র্যান্ডের।
তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা থেকে দেখাচ্ছি, দোকান নাম্বার হচ্ছে GR 17। আল্লাহ হাফেজ।